Orthofit ওষুধটি একটি হার্বাল মেডিসিন। এটি অস্টিও arthritis, রিউমাটয়েড arthritis, সন্ধি ব্যথা, প্রদাহজনিত রোগ এর ক্ষেত্রে খুব ভালো ফলাফল পাওয়া যায়। যাদের দীর্ঘদিন ধরে হাত পায়ে জয়েন্টে ব্যথা, মাঝে মাঝে ব্যথার কারণে জয়েন্ট ফুলে যায়, বিভিন্ন ধরনের ডাক্তার দেখিয়েও কোনো রেজাল্ট পাওয়া যায়নি, বরং ব্যথার ওষুধ খেতে খেতে কিডনি সমস্যা দেখা দিয়েছে, তাদের জন্য এই Orthofit হার্বাল মেডিসিনটি অসাধারণ কাজ করবে। আবার অনেকে দেখবেন ব্যথার কারণে নামাজ পড়তে পারে না, রুকু সিজদা দিতে পারে না, অনেক ব্যথা থাকে পায়ে, ব্যথার ট্যাবলেট খেলে একটু কমে, আবার পরে আবার বেড়ে যায়, তাদের জন্য এই Orthofit ঔষধটি ভালো কাজ করবে। আবার যাদের মা বোন আছেন, ব্যথার কারণে সংসারের কোনো কাজই করতে পারেন না, ব্যথার ওষুধ খেলেও কোনো লাভ হচ্ছে না, তাদের জন্য এই হার্বাল মেডিসিন অর্থোফিটটি অসাধারণ কাজ করবে। এই মেডিসিনটি হার্বাল হওয়ায় শরীরের জন্য ক্ষতি অন্যান্য মেডিসিনের তুলনায় কম হবে। এই Orthofit ক্যাপসুলটি রেগুলেটরি টি সেলকে সক্রিয় করে। জয়েন্ট এবং শরীরের অন্যান্য অংশ যেখানে কোলাজেন উপস্থিত থাকে সেখানে রেগুলেটরি টি সেলগুলো মাইগ্রেট হয়, ফলে জয়েন্টে কার্টিলেজ প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইন্স সক্রিয়করণে বাধা প্রদান করায় কার্টিলেজ এর ভাঙ্গন প্রতিরোধ করে। এই Orthofit সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এটি হার্বাল ওষুধ এবং এটি প্রস্তুতকারক হামদর্দ কোম্পানি। সেবনবিধি: একটি ক্যাপসুল দৈনিক একবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য হারে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করুন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।